আরাকান আর্মির গুলিতে গুরুতর আহত শিশু হুজাইফা আফনান বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। বাংলাদেশ মিয়ানমার সীমান্তের টেকনাফের হোয়াইক্যং এলাকায় মিয়ানমারের অভ্যন্তর থেকে ছোড়া গুলিতে আহত হয় সে। বাংলাদেশ মিয়ানমার সীমান্তবর্তী এলাকা টেকনাফের হোয়াইক্যং ইউনিয়নের লম্বাবিল তেচ্ছিপুল এলাকায় গত এগারো জানুয়ারি রবিবার সকাল নয়টার দিকে মিয়ানমার থেকে ছোড়া গুলিতে গুরুতর আহত হয় নয় বছর বয়সী শিশু হুজাইফা আফনান। সে লম্বাবিল হাজী মোহাম্মদ হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী। তার পিতার নাম জসিমউদ্দিন। রবিবার রাত দশটার দিকে সিটি স্ক্যান পরীক্ষার পর চিকিৎসকরা তার মাথায় অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন। রাত বারোটা থেকে ভোর চারটা পর্যন্ত দীর্ঘ অস্ত্রোপচার চালানো হলেও মাথা থেকে বুলেটটি বের করা সম্ভব হয়নি। বিষয়টি নিশ্চিত করেন হুজাইফা আফনানের চাচা মৌলভী শওকত আলী। হুজাইফা আফনানের চাচা জানান, অস্ত্রোপচার ও সিটি স্ক্যানের পর চিকিৎসকরা নিশ্চিত হয়েছেন বুলেটটি তার মস্তিষ্কে রয়েছে। বুলেট অপসারণের জন্য তার শারীরিক স্থিতিশীলতা প্রয়োজন। স্থানীয় বাসিন্দা জানান, হুজাইফা আফনানের বাড়ি সীমান্তের কাছাকাছি হলেও মিয়ানমার সীমান্ত থেকে অন্তত আধা কিলোমিটার দূরে অবস্থিত। বাংলাদেশ ও মিয়ানমারকে আলাদা করেছে নাফ নদী। নাফ নদীর বাংলাদেশ অংশে বেড়িবাঁধ রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ওই সময় মিয়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গারা বেড়িবাঁধ পার হচ্ছিলেন এবং তাদের কারো হাতে কোনো অস্ত্র ছিল না। ঠিক সে সময় ওপার থেকে আরাকান আর্মি রোহিঙ্গাদের লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি ছোড়ে। সকালে কুয়াশাচ্ছন্ন আবহাওয়ার কারণে অনেক স্থানীয় বাসিন্দা পরিস্থিতি বুঝতে না পেরে বাইরে বের হন। শিশু হুজাইফা তার দাদার সঙ্গে দোকানে নাস্তা করতে বের হলে একটি গুলি তার মাথায় লেগে যায়। লাগার পরে তিনি গুরুতর আহত হয়। তারপরে তাকে চট্টগ্রাম মেডিকেলে নিয়ে যাওয়া হয়। সেখানে এখন তার সিটি স্ক্যান বা অস্ত্রোপচারের মাধ্যমে তাকে বুলেটটি বের করার জন্য চেষ্টা করছেন। বাংলাদেশ মিয়ানমার দুশো একাত্তর কিলোমিটার সীমান্তের মিয়ানমারের রাখাইন অংশ বর্তমানে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির নিয়ন্ত্রণে রয়েছে। এরপর থেকেই সীমান্ত এলাকায় তাদের তৎপরতা আরও বেপরোয়া হয়ে উঠেছে। এরই মধ্যে আরাকান আর্মির গুলিতে আহত শিশু হুজাইফা আফনান চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে লাইফ সাপোর্টে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে। আইসিইউর বাইরে তার পরিবারের সদস্যরা চরম উদ্বেগ ও উৎকণ্ঠার মধ্যে সময় পার করছেন। coxsbazar teknaf ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হানিফুর রহমান বলেছেন, সীমান্তে সর্বোচ্চ সতর্কতা জারি রয়েছে এবং নজরদারি বাড়ানো হয়েছে। অতীতের মতোই তারা দেশের নিরাপত্তায় দায়িত্ব পালন করে যাচ্ছেন।
কিছু রোহিঙ্গা জনগোষ্ঠী মাছের ঘের দখল করে আরাকান স্বাধীনতার ডাক দিচ্ছে। আবার অনেকে পালিয়ে এসে হিরুবনে যাচ্ছে। শতাধিক পালিয়ে আসা রোহিঙ্গাদের মধ্যে কাউকে যোদ্ধার মতো লাগেনি। কেউ কেউ বৃদ্ধ, আবার কেউ কেউ অপ্রাপ্তবয়স্ক শিশু।
তারা বাংলাদেশের সীমানা ব্যবহার করার কারণে স্থানীয়দের লক্ষ্য করে আরাকান আর্মি আকাশপথে বিস্ফোরক ড্রোন, ভূমিতে মর্টার শেল বুলেট নিক্ষেপ করেছে। রোহিঙ্গারা যুদ্ধ করলে এইভাবে পালিয়ে আসবে কেন? সুতরাং অল্প সংখ্যক সদস্য নিয়ে কি যুদ্ধ করা যায়? এভাবেই মন্তব্য করছেন সোশ্যাল মাধ্যমে একের পর এক বিভিন্ন মানুষজন।